Hello,
Hello,
ওরা ঘুমোতে না?
ওই কি ওটা ফাটোয়ার কি সমস্যা?
ও ভাই, তুমি আমার চিন্নান না?
তোর নকা চিনি ওটা।
তাহলে চিন্নাস।
কি সমস্যা হচ্ছে এত রাতে কল কেলে দিও?
ও তুই বলো সামনে বিয়া করার খুশি টেলিফোন দিয়ে দে।
হ্যাঁ বেটা, হঠাৎ তোর হ।
ওরা তুমি কেমন আছো?
এ মারে, এত রাতে ফোন করি কেমন আছে নানাই করা তোর এটা হাতের হতা হবে না।
বন্ধু আছে রয়, ওটা কেন বিপদত পড়ছি দে।
কি সমস্যা?
ওই গিয়াওয়া মারকে দে না।
তোর হন মারিয়ে দে। তো
একজন তো টিয়া হতো লইনি।
তুই
এখন কেন নদী পেয়েছিলাম? তুই তো উকিল মানুষ, তোর তো বেশি বুদ্ধি আছে, একদম বুদ্ধি দিয়েছ না। আরে
টিয়া কি তার দিয়ে দে নাকি এনে অন্য অন্য সুদ লাগাই দিয়া হ?
সুদ সুদ।
তো টিয়া হই তোরে তার দিলে একদিকে হবো, আবার যদি সুদ লাগাইলে একদিকে হবি স্যার।
হ্যাঁ, কে হ হন দিলেব
তো টিয়া হদুন
টিয়া এই বেশি না, দুই তিন হাজার টিয়া।
ওটা মিশে তো হওয়ার পাল্লা।
হ্যাঁ, নাই নাই নাই, তুই তো বৈদ্যালি জানো, পাঁচ হাজার টিয়া।
ঠিক নে?
ও
আচ্ছা তোর হই এখন আয় তোর বুদ্ধি কেন দিও।
হ্যাঁ,
টিয়া যদি নদী পার সত্য কার দেওয়ার পারত তুই।
ও বাপরে, তুইও হাবি দে, তুইও তো মারে হয় না রে।
হ্যাঁ বেটা, তো তোর বুদ্ধি কে আনে দিম কেনে?
আচ্ছা, বুদ্ধি তো এত দিন না পারিবি।
আই এদিকে টিয়া পয়সা খরচা করিস, ওটা হালত লেখাপড়া করি কি দি তোর বুদ্ধি এনে দি বললাই।
আচ্ছা ঠিক আছে, টিয়া যদি নদী পারি তোরে তিন হাজার টিয়া দিম বেড়া।
হ্যাঁ তাহলে ঠিক আছে,
খুশি হয়ে গিয়ে হ হ,
যদি যদি কি নদী ফারস
যদি নদী পাইলে কেন করে নদী পাইছি আমি আর হস না আশা চাইলে আশা চাইবে আর দুধ দিতাম না।
তো চাচাই যখন আইব না এটা হেই
ও দুধ নদীও
তো তো চাচাই যখন আইব
গোড়াই কচুয়ার মার দিও।
ওই তার আগের দিকে হ।
আচ্ছা হ,
তো চাচাই যখন আইব
আ কেন করছ?
তুই
চাচাইবে আইবি আইলে
হ্যাঁ
আয় করে যাই হস না।
তুই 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 মানে দুনিয়াদারি কিছু নসির ফলাই ফলাই করবি, বুঝছিস না?
ও বাবরা, আয় কমান ফল দিতাম বও।
ওই বেটা ফল নিলে, এই বেটা ফল নিলে টিয়া টিয়া হতুন দিবি, ফল হলে হলে বিচার নাই,
আচ্ছা আচ্ছা, তারপরে তোর আতা দরকার নাই, রাখ হাড়ি
বুঝলেন না?
সমস্যা নাই। টিয়া তো সিস্টেমে নদী পারি দে ওই তার কিছু নদী আমি তার ওষুধ তার দিম না, সমস্যা নেই। তাই আর
এটা আর আর বাইফু তো ঘরে টিয়া দিলাম দে, এটা এটা তিন দিনে তো চার দিনে দরকার হড়ে গিয়ে হনয় বা টিয়া গুণ নদী রে।
মরার বুড়িয়ে ন মরা বাজে।
এত বাইফু তো সামনে দে বাইফুত, ও বাইফুত আর টিয়া গুণ দে ওটা আর তোর সাজা হইতে বাইফু টিয়া গুণ দে কিরে দেঙ্গ করে। ও মারে বাইফুত আর তোর সাজা সিরে টিয়া লয়ে তো গুণ দেছে না। ও মারি তো ফল চলে করে। ও বাইফুত আর টিয়া গুণ দেছে না। ও মারি বসতে ফল কই গিয়ে।